আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবাই। তো আজকে সয়াবিন বড়ি রান্না করব আলু দিয়ে। তো এখন সয়াবিন বড়ি গুলা ঢেলে নিই, আর হলো ডিম ভুনা করবো আজকে। এখন আলু কেটে নিই। এখন ডিম দিলে সেদ্ধ দিয়ে দিই। এখন পানি দিয়ে দিই।
মানে ডিম দিয়ে সয়াবিন বড়ি রান্না করবে না?
না,
তা কি?
সয়াবিন বড়ি দিয়ে আলু দিই।
আর ডিম দিবে না?
না, হ্যাঁ।
ডিম কি করে ভুনা?
এখন ডাইকে দিই। এখন আরো দুটো ডিম দিই। প্রথমে দুইটা দিয়েছিলাম, এখন এই দুটো দিয়ে দিই। এখন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিই। ডিমের প্যাকেটে বুড়ি গেছে,
একটা ফাটা ছিল মনে হয়।
দিয়ে দিই। কেমন থাকলো? ভালো খেয়ে দিলাম।
বুড়ি ইয়া কি করলো, ডিমের পেট দিয়ে ভুঁড়ি বেড়াইছে, ডিমে ভুঁড়ি থাকে।
এখন সয়াবিন বড়িগুলো একটু সেদ্ধ করে নিই। এখন ডাইকে দিই। এখন ডিমগুলো ছিলে নিই। একটা ডিম একলাই খুলতে গেছে।
ওই কইছিল ভুঁড়ি বেড়াইছে।
এখন সয়াবিন বড়িগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামাই নিই।
এখন সয়াবিন বড়িগুলো ধুয়ে নেই, বেশি সেদ্ধ হয়ে গেছে, ভাবটা বেশি হয়েছে। এখন সয়াবিন বড়িগুলো ধোয়া হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে নিই। এখন তেলে দিই করে, এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, এখন ডিমগুলো দিয়ে দিই। কড়াইটা একটু গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেই। ডিমগুলো একটু কালো এলো হলুদের গুঁড়াটা। এখন পেঁয়াজ দিয়ে দিই কড়াইতে, এখন তেল দিয়ে দিই, এখন একটু লবণ দিয়ে দিই, এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, একটু জিরা বাটা আর রসুন বাটা দিই। না, রসুন বাটা খায় না, পেঁয়াজ বাটা দিই, একটু জিরা বাটা দিই। এগুলো এখন মশলা কষা হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই।
এখন ডিম ভুনা হয়ে গেছে, এখন নামাই নিই। এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন সয়াবিন বড়ি আর আলু গুলো দিয়ে দিই। এখন আলু আর সয়াবিন বড়ি দেওয়া হয়ে গেছে, এখন ডাইকে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন আলু আর সয়াবিন বড়ি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জল হয়ে গেছে, এখন ডাইকে দিই। এখন তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই তরকারিটা।
তো এখন তরকারিটা একটু টেস্ট করে দেখি কীরকম হয়েছে। একটু খায়া না দেখলে হবে না, আগে একটু খায়া দেখি। এটা সয়াবিন বড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, অনেকদিন পর তরকারিটা খুব ভালো হয়েছে। লাভলি না একটু টেস্ট করে দেখো ঠিক আছে? তুই এগুলো খাবি? মাঝে মধ্যে এগুলো তরকারি খাওয়াটা ভালো, কারণ নিরামিষ তো খুবই টেস্ট হয়েছে। তো কে কে এই সয়াবিন বড়ি খাইতে পছন্দ করেন তো একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু হঠাৎ করে ভালো লাগে। নাও লাভলি, না একটু লাভলি কেমন হয়েছে? ভালো? তুই এগুলো খাবি? তুই যদি আমার কাছে না খাতে তুই খা। এখন আর খাবে না। নাও না, সেই হাত না, সেই স্বাদ লাগে। তো এখন ছাগলগুলো নিয়ে যাচ্ছি। ছাগলগুলো এই জায়গায় ঘাস খাওয়াতে নিয়ে বাঁধিতে আসবো। একটা একটা করে বাঁধিতে হবে।
খাও, ঘাস খাও। তো আমাদের যে কুমড়া গাছে কুমড়া ধরছে অলরেডি। এই দেখেন কুমড়ার জ্বালা, দেখেন কি পরিমাণ হয়েছে কুমড়ার জ্বালা। তো এই যে আছে আরো এরকম অনেক, যে পরিমাণ জ্বালা আছে যদি এগুলো ধরে কুমড়া অনেক পরিমাণ হবে কুমড়া। দেখেন কত বড় কুমড়াটা হয়েছে। তো পরন্ত বিকালবেলা কাজ শেষ করে একটু হাঁটাহাঁটি করতেছি, এর সাথে আপনাদেরকেও একটু গ্রামটা দেখাচ্ছি। তো প্রতিনিয়ত দেখাই আমার এই গ্রামটাই। আপনারা অনেকে হয়তো বিরক্তবোধ মনে করেন যে ভাই একই গ্রাম দেখে না আপনাদের। তো আমাদের যে গ্রাম থেকে গ্রামটা দেখাইতে হবে।
তো পরন্ত বিকালবেলা কাজ শেষ করে একটু হাঁটাহাঁটি করতেছি, এর সাথে আপনাদেরকেও একটু গ্রামটা দেখাচ্ছি। তো প্রতিনিয়ত দেখাই আমার এই গ্রামটাই। আপনারা অনেকে হয়তো বিরক্তবোধ মনে করেন যে ভাই একই গ্রাম দেখে না আপনাদের। তো আমাদের যে গ্রাম থেকে গ্রামটা দেখাইতে হবে। তো একটা এই জিনিসটা অনেকদিন থেকে দেখা যায় না, এটা হচ্ছে এই যে আমাদের গ্রামে বলে ভাটির গাছ, সেই ভাটির গাছের ফুল এগুলো ফুটতেছে।
তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির পাশ থেকে একটু দূরে পাকা রাস্তায়। সচরাচর এত দূরে হাঁটা হয় না, তো আজকে একটু বেশি হাঁটতেছি। চারিদিকে শুধু তামাক, তামাকে ভরপুর এলাকা, তামাক আর ভুট্টা, আর এবার ধানের আবাদ কম। তো ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।